Hi friends, hello hello hello. আচ্ছা, একটা প্রবলেম হলো, আমি এলবিটা স্টার্ট করলাম, কিন্তু এলবিটা আমি আমার ইউটিউবে কোনো লাইভের ইয়ে দেখতে পাচ্ছি না কেন বুঝতে পারছি না কিছু। কী ব্যাপার বলো তো, কেউ বলতে পারবে? Hi friends, welcome welcome. কী হচ্ছে বুঝতে পারছি না। দেখো ব্যাকে যাচ্ছি, লাইভের যে চিহ্নটা সেটাই তো আসছে না, ঢুকছি ঢুকতেই পারছি না। Shit. क्या हो गया रे?
আচ্ছা প্লিজ কেউ বলো না, তোমরা কি ঠিকঠাক আমার আওয়াজ শুনতে পাচ্ছ? আমার আওয়াজ শোনা যাচ্ছে? Please please tell me, tell me. আমি ঢুকতে পারছি না কেন লাইভে? আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি জ্বালায় পড়লাম দেখো, কি হচ্ছে। আচ্ছা ঠিকঠাক সব শুনতে পাচ্ছ গো? এই দেখো না, আমার না লাইভ করার পর যে লাইভ যে চিহ্নটা আছে আমার লোগোতে আসছে না, কি প্রবলেম হয়েছে বলো তো? বুঝতে পারছি না, তোমরা কেউ কি বলতে পারবে? এই দেখো ব্যাকে যাচ্ছি, কিন্তু আমি তো আমার লাইভ ইউটিউবে ঢুকবো, ইউটিউবে যাচ্ছি কিন্তু ইউটিউবে হচ্ছে না কেন? কি হচ্ছে বলো তো? হাই অন্বেষা, হ্যালো নদী পারো, আচ্ছা thank you Paro, thank you সবাইকে লাইক ডান করার জন্য। হাই অন্বেষা, অন্বেষাটা কার আইডি বলো তো? ঠিক বুঝতে পারছি না, প্লিজ তোমার নামটা বলো। আমি তো ঢুকতেই পারছি না গো আমার এতে। আর চ্যানেলে যাচ্ছি, চ্যানেল থেকে তো লাইভে যাচ্ছি, লাইভে তো আমার মেসেজ এ আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার কোনো কিছু হচ্ছে না, কি করি বলো তো? হ্যালো, তোমরা শুনতে পাচ্ছ? কেউ আছো? প্লিজ একটু হেল্প করো।
শিট। আচ্ছা, আমার না একটু প্রবলেম হচ্ছে জানো তো, আমি আমার এতে কমেন্ট বক্সের কমেন্ট টমেন্ট কিচ্ছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে।